আজকের এই ডিপ ডাইভে আমরা কথা বলবো দুটো হোমিওপ্যাথিক রেমেডি নিয়ে, Magnesia Carbonica আর Magnesia Muriatica.
হ্যাঁ, আর আমাদের হাতে একটা বেশ পুরনো লেখা আছে।
একদম, আর সেই লেখায় না এদের এমন কিছু অদ্ভুত ছবি আঁকা হয়েছে যা সত্যি অবাক করার মতো।
ঠিক।
তো আমাদের আজকের মিশন হল এই লেখাটা ঘেটে প্রতিকার দুটার আসল চরিত্রটা বোঝা।
আর তাদের মধ্যেকার যে সূক্ষ্ম পার্থক্যগুলো আছে সেগুলো সহজ করে তুলে ধরা।
চলুন শুরু করা যাক।
এই লেখাটার সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা কি জানেন?
কি?
এটা শুধু সাধারণ লক্ষণের একটা লিস্ট দিয়েই থেমে যায়নি, বরং কিছু খুব নির্দিষ্ট, মানে ভীষণ অদ্ভুত চিত্রের বর্ণনা দিয়েছে।
যেমন?
যেমন ধরুন, ম্যাগনেসিয়া কার্বনিকাকে বলা হচ্ছে একটা গভীর কার্যকরী দীর্ঘস্থায়ী উম সোরিক অসুস্থতার প্রতিকার।
সোরিক?
হ্যাঁ, যেটা সালফারের মতোই শরীরের একদম গভীরে গিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে মূল থেকে সমস্যাটা সারানোর জন্য।
একদম। মতো বিষয় হল এর নিউরালজিক পেইন বা স্নায়ুশূল।
ঠিক, বিশেষ করে রাতের বেলায় যে ব্যথাটা হয়।
হ্যাঁ, মুখের বাঁদিকে এত তীব্র ব্যথা হয় যে রোগী ছটপট করতে থাকে, স্থির থাকতে পারে না।
মানে বিছানা ছেড়ে উঠে হাঁটাহাঁটি করতে বাধ্য হয়।
ঠিক তাই। আর দাঁতের ব্যথার কথাও বলা আছে, যেটা বিশেষ করে গর্ভাবস্থায় বাড়ে।
হুম, আর শিশুদের ক্ষেত্রে এর বর্ণনাটা তো আরও পরিষ্কার।
হ্যাঁ, ওই ম্যারাসমাস বা শরীর শুকিয়ে যাওয়ার মতো অবস্থাটার কথা বলছেন তো?
একদম, যেখানে শিশু পর্যাপ্ত খাবার খাচ্ছে কিন্তু
কিন্তু স্বাস্থ্যহীন হয়ে পড়ছে, কারণ শরীর পুষ্টিটা নিতেই পারছে না।
আরে সবচেয়ে বড় প্রমাণ পাওয়া যায় মলের বর্ণনায়।
ওই অংশটা তো অসাধারণ। দুধ হজম না হওয়ায় মল দেখতে হয়
সাদা কুমোরের কাদার মতো।
ঠিক। লেখক তো একটা অনাথাশ্রমের অভিজ্ঞতাও বলেছেন, যেখানে শুধু এই একটা লক্ষণ দেখেই অনেক শিশুকে সারিয়ে তোলা হয়েছিল।
ভাবা যায়। আরেকটা অদ্ভুত লক্ষণের কথাও তো আছে।
ওই সবুজ জলীয় মলের ব্যাপারটা?
হ্যাঁ, যার উপরে নাকি পুকুরের শ্যাওলার মতো একটা স্তর ভেসে থাকে।